সিন্ধু জলচুক্তি বা indus water treaty আমাদের বর্তমান সময়ের কিন্তু চর্চার বিষয়। কেন? সম্প্রতি জম্মু কাশ্মীরের পেহেলগামে যে 26 জন নিহত হয়েছেন টেররিস্ট অ্যাটাকের মাধ্যমে, তো সেই 26 জনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের কলকাতার এবং মুর্শিদাবাদের মিলিয়ে কিন্তু রয়েছেন 3 জন। তো এই 26 জনের মৃত্যুতে আমরা অর্থাৎ ফুল টিম BSSEI সকলে শোকস্তব্ধ। ভারত সরকার অনেক পদক্ষেপ কিন্তু নিয়েছেন পাকিস্তানের বিরুদ্ধে। তো সেই পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার মধ্যে অন্যতম হলো এই indus water treaty বা সিন্ধু জলচুক্তিকে সাসপেন্ড করে দেওয়া। এই সিন্ধু জলচুক্তি কি? এই সিন্ধু জলচুক্তি হলো ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে সিন্ধু জল এবং সিন্ধু নদী এবং তার যেই 5টি উপনদী, সেই তাদের নদীগুলির জল ডিস্ট্রিবিউট করা বা বন্টন করা, যাতে তাদের সেই নদীর জল ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে ডিস্ট্রিবিউট হয় বা বন্টিত হয়। এবং অবশ্যই করে সেখানে কিছু একটা পার্সেন্টেজ তো আছেই। যদি আমরা ভারতবর্ষের কথা বলি, তাহলে ভারতবর্ষ কিন্তু সতলেজ, রবি এবং বেয়াস এই তিনটি নদীর জল নিয়ে থাকে। অন্যদিকে পাকিস্তানে রয়েছে কিন্তু ইন্দাস, ঝেলাম এবং চেনাব, এই তিনটি নদীর জল কিন্তু তারা ব্যবহার করে চলেছে। তো এই ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে যে এই সিন্ধু নদী এবং তার 5টি উপনদীর জল বন্টন হওয়া নিয়ে বা কতটা বন্টিত হবে সেই নিয়ে যে ট্রিটি বা যে এগ্রিমেন্ট, সেটাকেই আমরা সিন্ধু জলচুক্তি বা indus water treaty বলে থাকি, যেটি 1960 সালে আমাদের পাকিস্তান এবং ভারত সরকারের দ্বারা এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। তবে এই চুক্তি কিন্তু বর্তমানে সাসপেন্ড করে দেওয়া হলো আমাদের ভারত সরকারের তরফ থেকে, যাতে পাকিস্তান এই চুক্তিতে না সামিল হতে পারে, যাতে পাকিস্তান না এই চুক্তির মাধ্যমে জল নিতে পারে, যাতে না পাকিস্তান এই চুক্তির মাধ্যমে জল ব্যবহার করতে পারে। শুধুমাত্র তাই নয়, পাকিস্তানি বা পাক যেই সমস্ত নাগরিক রয়েছে সেই পাক নাগরিকদের ভিসা ক্যান্সেল করা হয়েছে। 48 ঘন্টার সময় দেওয়া হয়েছে পাক নাগরিকদের ভারতবর্ষ থেকে ছেড়ে যাওয়ার। এই সমস্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু নেওয়া হয়েছে আমাদের ভারত সরকারের তরফ থেকে।
তাহলে আমাদের বর্তমান সময় এই যে indus water treaty বা সিন্ধু জলচুক্তি, এটা কিন্তু অবশ্যই করে আমাদের চর্চার বিষয়। তাহলে আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো যে এই indus water treaty কি এবং এই ইন্দাস ওয়াটার ট্রিটিতে ভারতবর্ষের মধ্যে বা ভারতবর্ষ কোন কোন নদীর জল নিতে পারে এবং পাকিস্তান কোন কোন নদীর জল নিতে পারে, এবং সর্বশেষে ভারতবর্ষ কিন্তু এই indus water treaty বা আমাদের সিন্ধু জলচুক্তিকে খারিজ করেছে, সিন্ধু জলচুক্তিকে সাসপেন্ড করেছে অনির্দিষ্টকালের জন্য। কিসের কারণে? এই pahalgam হত্যাকাণ্ড বা pahalgam ট্র্যাজেডির কারণে। তাহলে আশা করি সকলে বুঝতে পেরেছো তোমাদের এই যে ভারত সরকারের এই পদক্ষেপ, এই পদক্ষেপে তোমরা তোমাদের যা মত সেই মত কিন্তু আমাদের জানাতে পারো কমেন্ট সেকশনের মাধ্যমে। এবং সেশনটি যদি ফ্রুটফুল থাকে তাহলে অবশ্যই করে সেশনটিকে লাইক করতে ভুলবে না, সেশনটিকে শেয়ার করতে ভুলবে না তোমাদের বন্ধুদের মধ্যে। Thank you everyone.